Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুভ সকাল। আজ এই সকালের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদিও ঠান্ডাটা অতিমাত্রায় পড়েছে, সেটা পড়া ভালো বলে আমরা মনে করি, তাতে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। মরশুমে যদি তার নিজস্ব গতিতে না চলে তাহলে শরীর তো খারাপ করবেই। যাই হোক, গতকাল হুমায়ুন কবির রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করিয়েছেন। সে রাজনৈতিক দলের নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। এই জনতা উন্নয়ন পার্টির লক্ষ্য ব্যাখ্যা করতে গিয়ে গতকালই হুমায়ুন কবির তার সভা থেকে যে ভাষণ দিয়েছেন, যে বক্তব্য রেখেছেন তা আপনারা সকলেই শুনেছেন। নতুন করে সেই বক্তব্য শুনিয়ে আপনাদেরকে আর আপনাদের ধৈর্যকে আর বাড়াতে চাইছি না। যে কথাটা বলার জন্যে এসেছি, এবার যে কথাটা বলতে চাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, সে কথাটি সরাসরি আজকে আমরা বলবো। সেটি আপনারা গতকালই আমার মুখে শুনেছেন। গতকালের সকালের প্রতিবেদন যদিও খুব বেশি মানুষ দেখেননি, তবুও দেখলাম তাতে আমরা পরিষ্কার করে বলেছিলাম যে হুমায়ুন কবিরের কোনো ভবিষ্যৎ নেই। হুমায়ুন কবিরের রাজনৈতিক দলের যে একটা দিশা থাকবে, ব্লুপ্রিন্ট থাকবে, একটা লক্ষ্য থাকবে, একটা কর্মসূচি থাকবে, সেরকম কিছু গতকালও আমরা তার আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক দলের আত্মপ্রকাশে আমরা দেখতে পাইনি। অনেকেই আমাকে বলতে শুরু করেছেন কদিন গতকালের ওই প্রতিবেদনটা যারা আমার ঘনিষ্ঠ লোকেরা যারা দেখেন, তারা আমাকে টেলিফোনে প্রতিক্রিয়া দিতে গিয়ে গতকাল বলেছেন যে আপনি আসলে কি চাইছেন সেটা আমরা বুঝতে পারছি না। হুমায়ুন কবির দল করলে আপনার আপত্তি কি? সেখানে আপনি কেন বলছেন যে হুমায়ুন কবির কিছু করতে পারবেন না, হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করতে পারবেন না? এই কথাটাই বারবার বলছেন। বাম কংগ্রেসকেই আপনাদের যে মানে চ্যানেল, তারা বাম কংগ্রেসকেই অগ্রাধিকার দিতে চাইছে। আমি খুব স্পষ্ট করেই বলতে চাই, পশ্চিমবাংলায় বিকল্প রাজনৈতিক দলের প্রয়োজন আছে, প্রয়োজন নেই তা নয়, অবশ্যই প্রয়োজন আছে। একদিকে হিন্দু ভোটকে মেরুকরণ করার জন্য চরম হিন্দুত্বের পথে শুভেন্দু অধিকারীরা যখন এগিয়ে যাচ্ছেন বা তারা তাদের চরম হিন্দুত্বকে যখন আঁকড়ে ধরেছেন, উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষতার কথা বলেও নরম হিন্দুত্বকে আঁকড়ে রেখে যেভাবে হিন্দু ভোট নিয়ে দুপক্ষেই কাড়াকাড়ি করছে আর অন্য সম্প্রদায় অর্থাৎ বিশেষ করে সংখ্যালঘু এবং বাঙালি মুসলমান সম্প্রদায়কে ফুটবলের মতো ব্যবহার করছে, সেই ব্যবহারের অপব্যবহারকে বন্ধ করার জন্য অবশ্যই এমন এক রাজনৈতিক দলের এখানে আত্মপ্রকাশ করা জরুরি যারা অন্তত এ কাজটা না করে সকলের উন্নয়নের জন্যে কথা বলবেন। হুমায়ুন কবির গতকালের তার ভাষণে সে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঙ্কার দিয়েছেন, ফিরহাদ হাকিমকে হুঙ্কার দিয়েছেন, সবাইকে তিনি হুঙ্কার দিলেন। কার্যত তিনি একটি জায়গায় নীরব ছিলেন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে খুব বেশি কোনো গুরুত্বপূর্ণ বা কোনো মতামতই তিনি প্রকাশ করেননি। কেন করেননি সেটা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপির বিরুদ্ধে তিনি যথারীতি বলছেন, সেটা বলাই স্বাভাবিক, কারণ যে বিজেপির বিরুদ্ধে যদি না বলেন তাহলে মনে রাখবেন যে এতে মুর্শিদাবাদে ভোট পাওয়াটা তার পক্ষে অসম্ভব হয়ে যাবে। সুতরাং গতকালের হুমায়ুন কবিরের যে সভা, সেই সভাতে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, তার মসজিদ উদ্বোধনকে কেন্দ্র করে যে আবেগ দেখা দিয়েছিল, যে উচ্ছ্বাস দেখা দিয়েছিল, সেই আবেগ উচ্ছ্বাস কিন্তু গতকালের সভাতে উধাও হয়ে গেছে। এরপরে যত দিন যাবে ততই এই আবেগ কমতে থাকবে, কারণ হুমায়ুন কবিরের কাছে কোনো দিশা নেই, হুমায়ুন কবিরের কাছে কোনো কর্মসূচি নেই। হুমায়ুন কবিরের লক্ষ্য হচ্ছে তাকে মন্ত্রিত্বে কেন আনা হয়নি বা মন্ত্রিত্ব কেন দেয়া হয়নি, সেটাই তার ক্ষোভ, সেটাই তার দুঃখ। এবার বিষয়টি যদি আমরা অন্যদিকে চিন্তা করি, তাহলে সে কি করতে পারে? সে কি ভোট কাটতে পারবে? ভোট কাটতে পারবে এটা বলাটা আমাদের কাছে কঠিন, কারণ পশ্চিমবাংলার রাজনীতির অঙ্গনের বা পশ্চিমবাংলার রাজনীতির যে ভোট কাটাকাটির অঙ্কটা এরকম হয়, যদি ভোট কাটে, ধরে নিন হুমায়ুন কবির ভোট কাটলেন, মুর্শিদাবাদ মালদাতেই কাটলেন, তাহলে মনে রাখবেন তৃণমূলের সব ভোটটাই হুমায়ুন কবিরের দিকে চলে যাবে। অর্থাৎ তৃণমূলের যে মুসলিম ভোটের একটা বড় অংশ সেটা হুমায়ুন কবিরের দিকে শিফট করবে। আর যদি তিনি কাটতে না পারেন তাহলে তিনি কিছুই ভোট পাবেন না। আমরা প্রণব মুখার্জিকে দেখেছি। প্রণব মুখোপাধ্যায় একটি কথা একান্তে সাক্ষাৎকারে বলতে গিয়ে বলেছিলেন, আমার কাছেই বলেছিলেন যে পশ্চিমবাংলার রাজনীতির একটা পুরো পুরো দিশাটা হচ্ছে এরকম যে যদি ভোট ট্রান্সফার হয় তাহলে পুরোটাই হবে। যেমন কংগ্রেসের ভোট ট্রান্সফার হয়ে বাংলা কংগ্রেসে গিয়েছিল, একই রকমভাবে কংগ্রেসের ভোট ট্রান্সফার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে গেছে। এটা মাথায় রাখতে হবে। এরপরে যে ভোটটা আছে সেই ভোটটা, অর্থাৎ যেটাকে আমরা বলি ফ্লোটিং ভোট যেটাকে বলে, সেই ফ্লোটিং ভোটটার উপর নির্ভর করে ভোটে যেতে হয়। তো তাহলে হুমায়ুন কবির গতকাল আমি বলেছি যে একটা দুটো আসনে তার প্রভাব পড়বে মুর্শিদাবাদে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মুর্শিদাবাদের বাঙালি মুসলমান, মুর্শিদাবাদের মুসলমানদের বা মুর্শিদাবাদের যারা ভোটার, মালদার ভোটারদের মনে রাখতে হবে, তাদেরকে এমন এক রাজনৈতিক দলকে সামনে আনতে হবে যারা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ দিতে পারবে, একই রকমভাবে তারা কিন্তু একই রকমভাবে চ্যালেঞ্জ দিতে পারবে বিজেপিকে। সেই বিকল্পটা কে? সেই বিকল্পটা আমার চোখে প্রথম বিকল্প হিসাবে কংগ্রেসকে বেছে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। কারণ রাহুল গান্ধীর কথা এবং কাজের মধ্যে খুব বেশি তফাৎ আমরা দেখতে পাচ্ছি না। জানা যাচ্ছে যে সম্প্রতি হয়তো আমাদের মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের সভাপতি তিনি বিদায় নেবেন, তারও সময় হয়ে এসছে এবং সে চলে যাওয়ার পর পরবর্তী কংগ্রেস সভাপতি হওয়ার সম্ভাবনা প্রিয়াঙ্কা গান্ধীর আছে। তো প্রিয়াঙ্কা গান্ধী যদি কংগ্রেস সভাপতি হন তাহলে মনে রাখবেন কংগ্রেসের নীতি আদর্শের কোনো পরিবর্তন হচ্ছে না। সুতরাং এই লড়াইয়ের যখন আমাদের লড়াই যখন হিন্দুত্বের বনাম চরম হিন্দুত্ব বনাম ধর্মনিরপেক্ষতার লড়াই, তখন কংগ্রেস ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প আছে বলে আমার মনে হয়নি। তো হুমায়ুন কবিরের গতকালের সভাতে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা দিয়েছে, হুমায়ুন কবির হুঙ্কার যত দিয়েছিলেন, যতটা গর্জেছিলেন, ততটা বর্ষালেন না। বর্ষাতে তিনি পারবেন না, এটা মাথায় রাখবেন। গর্জন তিনি দেবেন, গর্জন দিতে থাকবেন, কিন্তু বর্ষণ তিনি করতে পারবেন না। কারণটা হচ্ছে তিনি দেখলাম গতকালের সভাতে তিনি একা হয়ে গেলেন। একজন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল অ্যান্টি মমতা বন্দ্যোপাধ্যায়, অ্যান্টি বিজেপিকে সামনে রেখে তৈরি হচ্ছে, সেই রাজনৈতিক দলের প্রথম আত্মপ্রকাশে এই আমাদের রাজ্যেরই কোনো বিরোধী দলের প্রথম সারির নেতা উপস্থিত নেই, সেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লেগেছে। এবং সেটা খারাপ লেগেছে, সেটাই হচ্ছে রাজনৈতিকভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির যত বড় নেতাই হোক না কেন, হুমায়ুন কবিরকে মনে রাখতে হবে যে তাকে যদি এখানে সাফল্য পেতে হয় তাহলে সমস্ত বিরোধী দলগুলোকে তার সঙ্গে রাখাটা জরুরি। অর্থাৎ একগুঁয়ে মানসিকতা নিয়ে চললে তার রাজনৈতিক উত্থান কোনোভাবেই সম্ভব নয়। যে একগুঁয়ে মানসিকতা নিয়ে চলার ফলেই তিনি এখন একা হয়ে গেছেন রাজনীতিতে, বড্ড একা হয়ে গেছেন, কেউ যায়নি, বামেরাও তাকে সেভাবে প্রকাশ করেননি। তারপর আমরা দেখলাম কংগ্রেস, যে কংগ্রেসের আতুর ঘর থেকে তার জন্ম হয়েছে হুমায়ুন কবিরের, সেই কংগ্রেস দলও তাকে সেভাবে সাপোর্ট করছেন না।
আসলে হুমায়ুন কবির প্রতিটা মুহূর্তে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তার কূটকৌশলী রাজনৈতিক দক্ষতার পরিচয় তিনি দিতে জানেন না, এটা খুব স্পষ্ট করেই বলা যায়। হুমায়ুন কবিরের আলটপকা মন্তব্য কখনো অধীর চৌধুরীর বিরুদ্ধে, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কখনো ফিরহাদ হাকিমের বিরুদ্ধে তার রাজনৈতিক সলিল সমাধি ঘটাতে সাহায্য করছে। আগামী দিনে দেখবেন এই হুমায়ুন কবির হয় কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন, নচেত তার একটাই পথ হবে রাজনীতি থেকে অবসর নেওয়া। এছাড়া কোনো পথ হুমায়ুন কবিরের সামনে খোলা নেই। আবারও বলছি, হুমায়ুন কবির গতকালের রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পর এটাই স্পষ্ট হয়ে ধরা দিয়েছে, বাংলার রাজনীতিতে হুমায়ুন কবিরের দেওয়ার কিছু নেই। শুধুমাত্র জনতা উন্নয়ন পার্টি ডেকে এবং একটা হাস্যকর পরিস্থিতি তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইলে মঞ্চের এপার থেকে ওপার যাতায়াত করতে করতে ভাষণ দিলেই মমতা বন্দ্যোপাধ্যায় হওয়া যায় না, অধীর রঞ্জন চৌধুরী হওয়া যায় না, কিংবা মীনাক্ষী মুখার্জিও হওয়া যায় না। অতএব তাকে এই কাজটা করতে গেলে চূড়ান্ত রাজনৈতিক দক্ষতা, দূরদর্শিতা এবং যে বোধ এবং বিবেকের প্রয়োজন ছিল, সেই বোধ বিবেক দুটোই কিন্তু হুমায়ুন কবিরের নেই বলেই কালকে স্পষ্ট হয়ে ধরা পড়েছে। তাহলে হুমায়ুন কবিরের ভবিষ্যৎ কী? আপনারাই বলবেন ভবিষ্যৎ কী। আমি শুধু এটুকু বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন, কারণ সে এখন বড্ড একা হয়ে গেছে, তার পাশে কেউ নেই। দেখবেন গতকালের সভাতে ISF, Indian secular front, Naushad সিদ্দিকীর মতো নেতাও তার দলের প্রতিনিধি যাননি। এবং একজন রাজনীতিবিদের যে দক্ষতার পরিচয় ছিল, দেওয়া উচিত ছিল, যে কি বলবো, যে একজন নিয়ম নিষ্ঠার পরিচয় দেওয়া উচিত, যে স্বচ্ছতার পরিচয় দেওয়া উচিত ছিল, যে আমাকে যখন তৃণমূল কংগ্রেস যখন তাড়িয়ে দিয়েছে, বহিষ্কার করেছে, আমি পদত্যাগ করে মানুষের দরবারে যাব, তাতে মানুষের কাছে আরও বেশি তিনি আকর্ষণীয় হতেন। কিন্তু তিনি পদত্যাগ না করার যে অজুহাত তৈরি করছেন, যে নীতি আদর্শকে ত্যাগ করে তিনি যেভাবে তার গদি আঁকড়ে রাখার চেষ্টা করছেন, বিধায়কের পদ তিনি পদত্যাগ করবেন না বলছেন, সেটা এই রাজ্যের সাধারণ নাগরিকদের কাছে খারাপ লেগেছে এবং তার পরিণতি হুমায়ুন কবিরের একটা সম্ভাবনাময় রাজনৈতিক ব্যক্তিত্বের অকাল পরিণতি আমরা খুব শীঘ্রই দেখতে পাব। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।